গৃহশিক্ষকতা করে উপার্জিত সামান্য আয় দিয়েই আদিবাসী সমাজের দুস্থ ছেলেমেয়েদের পাশে দাঁড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত গড়েছেন বীরভূমের আদিবাসী পরিবারের কন্যা সুজাতা হাসদা। তার এই নিঃস্বার্থ সমাজসেবার স্বীকৃতি স্বরূপ কথালোক সাহিত্য সংস্কৃতি পক্ষের উদ্যোগে তাকে সম্মানিত করা হয়। কলকাতায় অ্যাওয়ার্ড গ্রহণ করে বাড়ি ফেরার পর এলাকাবাসীর পক্ষ থেকে তাকে ফুল, মিষ্টি ও উত্তরীয় দিয়ে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সুজাতা হাসদার বাড়ি রামপুরহাট থানার অন্তর্গত মাসরা পঞ্চায়েতের জামকাদর গ্রামে। বর্তমানে পড়াশোনার সুবিধার জন্য তিনি মল্লারপুরে বাস করেন। গত 4 বছর ধরে গৃহশিক্ষকতা করে যে সামান্য আয় হয়, তা থেকেই তিনি আদিবাসী সমাজের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বই, পেন, খাতা, শীত বস্ত্র ও খাবার কিনে নিয়মিত বিতরণ করে চলেছেন। পাশাপাশি আদিবাসী মহিলাদের স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যে স্যানিটারি ন্যাপকিন ও প্রয়োজনীয় ওষুধও তুলে দিয়েছেন তিনি। সমাজসেবার পাশাপাশি সাহিত্য চর্চাতেও সক্রিয় সুজাতা। তিনি নিয়মিত কবিতা লেখেন এবং অচিরেই তার একটি কবিতার বই প্রকাশিত হতে চলেছে, যা তার সৃজনশীলতার আরেকটি পরিচয় বহন করবে। অ্যাওয়ার্ড গ্রহণ করে কলকাতা থেকে ফেরার সময় তিনি সাঁইথিয়া সংলগ্ন সংতারাপীঠ স্টেশনে নামলে এলাকাবাসী সেখানে উপস্থিত হয়ে ফুলের মালা, মিষ্টি ও উত্তরীয় দিয়ে তাকে সংবর্ধনা জানান। এই সম্মান প্রসঙ্গে সুজাতা বলেন, সারা জীবন যেন সাধারণ মানুষের কাজে যুক্ত থাকতে পারি, এটাই আমার কামনা।
কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটা?
আমি ভীষণভাবে আনন্দিত এবং এটা আমার জীবনের প্রথম পুরস্কার বলতে পারেন এই কাজের সূত্রে। তো ওখান থেকে পুরস্কার পেয়ে, আমার যেটা ওদের সংস্থা ছিল কথালোক সাহিত্য সংস্কৃতি, সেখান থেকে পুরস্কার পেয়ে আমি খুবই আনন্দিত এবং গর্বিত, সব থেকে বড় কথা।
আপনার আইডল কে?
আমার আইডল বলতে আমি এই মুহূর্তে একটাই কথা বলতে পারি যে একজন ছিলেন ব্যক্তি, গুণী ব্যক্তি, তো উনি প্রয়াত হয়েছেন কয়েক বছর হয়েছে, দেবেশ কুমার গোস্বামী। তো ওনার থেকে আমি অনেক গল্প শুনেছি, মানুষের সেবা কিভাবে করতে হয়, মানুষকে কিভাবে ভালো রাখতে হয়, এবং তার সাথে সাথে স্বামীজির কথা, নেতাজির কথা এবং বিভিন্ন আরো যে রামকৃষ্ণদেবের কথা, সারদা মায়ের কথা, এনাদের কথা শুনে শুনে আমার মনের মধ্যে তখন থেকেই হয় যে মানুষের জন্য কিছু করতে হবে এবং মানুষ, দেশের জন্য কিছু করতে হবে, ব্যাস, দেশটাই আমাদের কাছে আগে।
কিসের ভিত্তিতে আপনাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হলো?
আমাকে মূলত একটা সমাজসেবী ফিল্ডে দেওয়া হয়েছে, সমাজসেবী রূপে।
আপনি কি, মানে কি কি করেন, কিভাবে কি কাজ করেন?
দেখুন, আমি সেরকম ভাবে প্রচারে বিশ্বাসী নই এবং আমি কখনো এরকম, মানে হঠাৎ করেই হয়ে গেল তাই, না হলে লাইমলাইট কিংবা প্রচার আমি খুব একটা পছন্দ করি না। তো আমি এই মুহূর্তে একজন গৃহশিক্ষিকা, ওই যেটুকু টিউশন হয় সেইটুকু থেকে নিজের চলে যায়, আর বাকিটুকু আমি আমার কমিউনিটি, আমি একদম একজন ট্রাইবাল কমিউনিটি থেকে বিলং করছি। তো সেই সমস্ত ছেলেগুলোকে দেখেছি, তাদের শিক্ষার অভাব, তাদের খাওয়া পড়ার অনেকটাই অভাব। এর জন্য আমি তাদেরকে কিছু করে দেওয়ার চেষ্টা করি এবং সেখান থেকে যৎসামান্য যতটুকু হয় বিভিন্ন জায়গায় তাদেরকে খাবার বলুন কিংবা তাদের বই খাতা বলুন, খেলনা বলুন, শীতের বস্ত্র বলুন, এগুলো আমি প্রোভাইড করার চেষ্টা করি। আর তার সাথে সাথে আর একটা কাজ করি, সেটা না বললেও নয়, সেটা হচ্ছে আমাদের মহিলারা এই মুহূর্তে কিন্তু খুব সুরক্ষিত নন, আমরা সেটা বিভিন্ন চ্যানেলে খবরে দেখতে পাচ্ছি। তো সেই মহিলাদের জন্য আমি ছোটখাটো একটা কাজ করি, মানে সেটা যৎ সামান্য। তো এর সাথে আমার কিছু পরিচিত ডাক্তারবাবুরাও আছেন, আমি তাদেরকে যেটা সব থেকে বেশি প্রয়োজন মেয়েদের জন্য, স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে সবকিছু প্রোভাইড করার চেষ্টা করি। কারণ এখনকার দিনে বিশেষ করে আদিবাসী ট্রাইবাল কমিউনিটিতে মেয়েরা সতর্ক নন এইসব বিষয়ে, তার জন্য চেষ্টা করি তাদেরকে এই সমস্ত জিনিস প্রোভাইড করার, পৌঁছে দেওয়া।
তার এই নিরলস উদ্যোগ আদিবাসী সমাজের দুস্থ শিশু কিশোরদের শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে নতুন অনুপ্রেরণা যোগাচ্ছে। তার মতো ত্যাগী ও মানবিক মানুষরাই সমাজের প্রকৃত পরিবর্তনের ধারক হয়ে ওঠেন। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV News, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।